দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার গ্রুপ ভিত্তিক ফলাফল প্রকাশ ঘোষণা করছি। বিজ্ঞান শাখার মেইন পরীক্ষার্থী ছিল টোটাল এক্সামিনেস ছাব্বিশ হাজার ছয়শো সাতানব্বই, অ্যাপিয়ার্ড এক্সামিনেস ছাব্বিশ হাজার ছশো চার, জিপিএ ফাইভ পেয়েছে চার হাজার তিনশো ছত্রিশ, পার্সেন্টেজ ষোলো দশমিক দুই নয় আট।
জিপি পার্সেন্ট
জিপিএ ফোর থেকে ফাইভের মধ্যে এরা পেয়েছে মোট নয় হাজার আটশো চল্লিশ, percentage thirty six point nine nine. G P A three point five থেকে চারের মধ্যে পাঁচ হাজার দুশো বত্রিশ, পাঁচ এখানে পাঁচ হাজার দুশো বত্রিশ G P A five three point five থেকে ফোরের মধ্যে যে পার্সেন্টেজ সেটি হচ্ছে উনিশ দশমিক ছয় সাত। জিপিএ থ্রি থেকে থ্রি পয়েন্ট ফাইভের মধ্যে তিন হাজার আটান্ন জন, পার্সেন্টেজ এগারো দশমিক চার নয়। জিপিএ দুই থেকে তিনের মধ্যে আট হাজার ছয়শো তেষট্টি, পার্সেন্টেজ তিন দশমিক দুই চার। আর জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে শূন্য। সায়েন্সে এটা আমি মেল প্রকাশ করলাম। ফিমেলের মধ্যে টোটাল এক্সামিনেশন বত্রিশ হাজার ছয়শো পঁচানব্বই, অ্যাপিয়ার্ড এক্সামিনেশন বত্রিশ হাজার চারশো ছাব্বিশ, জিপিএ ফাইভ পেয়েছে পাঁচ হাজার একশো সাতাশ, পার্সেন্টেজ হচ্ছে পনেরো দশমিক আট এক এক। আর জিপিএ চার থেকে পাঁচের মধ্যে পেয়েছে বারো হাজার আটশো একত্রিশ, পার্সেন্টেজ হচ্ছে thirty nine point five seven. G P A three point five zero থেকে ফোরের মধ্যে ফিমেলে ছয় হাজার আটশো পনেরো জন কৃতকার্য হয়েছে, শতকরা হারে এক দশমিক শূন্য দুই। জিপিএ তিন থেকে তিন দশমিক পাঁচের মধ্যে পেয়েছে তিন হাজার একশো আঠারো, পার্সেন্টেজ নয় দশমিক ছয় দুই। জিপিএ দুই থেকে তিনের মধ্যে সাতশো তিরিশ, পার্সেন্টেজ দুই দশমিক দুই পাঁচ। জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে শূন্য। টোটাল যদি আমি বিজ্ঞান শাখায় বলি তাহলে টোটাল আমার এক্সামিনে হচ্ছে উনষাট হাজার তিনশো বিরানব্বই, অ্যাপিয়ার্ড এক্সামিনে হচ্ছে উনষাট হাজার তিরিশ জন, জিপিএ ফাইভ পেয়েছে বিজ্ঞান শাখায় নয় হাজার চারশো তেষট্টি জন, পার্সেন্টেজে এটা হিসাব করলে পাওয়া যাবে ষোলো দশমিক শূন্য তিন এক। আর জিপিএ চার থেকে পাঁচের মধ্যে পেয়েছে বাইশ হাজার ছশো একাত্তর, শতকরা হারে এটা হচ্ছে আটত্রিশ দশমিক চার এক। জিপিএ তিন দশমিক পাঁচ থেকে চারের মধ্যে পেয়েছে বারো দশমিক শূন্য চার সাত, শতকরা হারে দুই দশমিক চার এক। জিপিএ তিন থেকে তিন দশমিক পাঁচ শূন্যর মধ্যে পেয়েছে ছয় হাজার একশো ছিয়াত্তর, শতকরা হারে দশ দশমিক চার ছয়। জিপিএ দুই থেকে তিনের মধ্যে পেয়েছে এক দশমিক এক হাজার পাঁচশো তিরানব্বই, শতকরা হারে দুই দশমিক সাত শূন্য। আর জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে শূন্য। এটা গেল বিজ্ঞান শাখার একটা ফলাফল। এবার হচ্ছে মানবিক শাখা। মানবিকের মেইন পরীক্ষার্থী ছিল বারো হাজার পাঁচশো আটান্ন জন, অ্যাপিয়ার্ড এক্সামিনে হচ্ছে বারো হাজার চারশো পঞ্চাশ, জিপিএ ফাইভ পেয়েছে মাত্র পাঁচজন, পাঁচশো জিপিএ ফাইভের পার্সেন্টেজ দশমিক শূন্য চার।
জিপিএ চার থেকে পাঁচের মধ্যে পেয়েছে দুইশো আঠারো জন, শতকরা হারে এক দশমিক সাত পাঁচ। জিপিএ তিন দশমিক পাঁচ থেকে চারের মধ্যে পেয়েছে পাঁচশো বাহাত্তর, শতকরা হারে চার দশমিক পাঁচ নয়। জিপিএ তিন থেকে তিন দশমিক পাঁচ শূন্য এক দশমিক এক হাজার দুইশো তিরানব্বই জন, শতকরা হারে দশ দশমিক তিন নয়। জিপিএ দুই থেকে তিনের মধ্যে দুই হাজার নয়শো পঁচাশি, পাশের হারে তেইশ দশমিক নয় আট। আর জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে পেয়েছে তিনশো তেরো জন, শতকরা হারে দুই দশমিক পাঁচ এক। মানবিক শাখা ফিমেলে পরীক্ষার্থী ছিল তেতাল্লিশ হাজার একশো পঁয়ষট্টি জন, অ্যাপিয়ার্ড এক্সামিনেশন হচ্ছে বিয়াল্লিশ হাজার চব্বিশ জন, জিপিএ ফাইভ পেয়েছে একশো আটত্রিশ জন, পাঁচ শতকরা হারে এটা দশমিক তিন দুই আট। জিপিএ চার থেকে পাঁচের মধ্যে পেয়েছে দুই হাজার একশো ছিয়াশি, শতকরা হারে পাঁচ দশমিক দুই শূন্য। জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য থেকে চারের মধ্যে পেয়েছে তিন হাজার সাতশো সাতাশ, পাঁচের হারে আট দশমিক আট সাত। জিপিএ তিন থেকে তিন দশমিক পাঁচ শূন্যের মধ্যে পেয়েছে পাঁচ হাজার ছয়শো পঁয়ত্রিশ জন, শতকরা হারে তেরো দশমিক চার এক। জিপিএ দুই থেকে তিনের মধ্যে সাত হাজার আটশো সাতাত্তর, পাশের হারে আঠারো দশমিক সাত চার। আর জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে পেয়েছে পাঁচশো একত্রিশ জন, শতকরা হারে এক দশমিক দুই ছয়। মানবিক শাখায় টোটাল যদি আমি হিসাব করি মেল এবং ফিমেল, তাহলে মোট পরীক্ষার্থী ছিল পঞ্চান্ন হাজার সাতশো তেইশ, আর এফবিআর যারা পরীক্ষা অংশগ্রহণ করেছে সেটা ছিল চুয়ান্ন হাজার চারশো চুয়াত্তর। জিপিএ ফাইভ পেয়েছে একশো তেতাল্লিশ জন, শতকরা হারে এটা দশমিক দুই ছয় তিন। জিপিএ ফাইভ ফোর থেকে ফাইভের মধ্যে পেয়েছে দুই হাজার চারশো চার, শতকরা হারে চার দশমিক চার এক। জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য থেকে চারের মধ্যে পেয়েছে চার হাজার দুইশো নিরানব্বই জন, শতকরা হারে এটি হচ্ছে সাত দশমিক আট নয়। জিপিএ তিন থেকে তিন দশমিক পাঁচ শূন্যের মধ্যে পেয়েছে ছয় হাজার নয়শো আঠাশ, শতকরা হারে বারো দশমিক সাত দুই। আর জিপিএ দুই থেকে তিনের মধ্যে পেয়েছে দশ হাজার আটশো বাষট্টি, শতকরা হারে উনিশ দশমিক ছয় চার। জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে পেয়েছে আটশো চুয়াল্লিশ জন, শতকরা হারে এটি হচ্ছে এক দশমিক পাঁচ পাঁচ। এখন হচ্ছে ব্যবসা শিক্ষা শাখার ফলাফল। প্রথমে আমি মেল ঘোষণা করছি। মেলে হচ্ছে পরীক্ষার্থী ছিল তিন হাজার নয়শো আটচল্লিশ জন, আর পরীক্ষায় অংশগ্রহণ করেছে তিরিশ হাজার নয়শো আটচল্লিশ জন, অংশগ্রহণ করেছে তিরিশ হাজার সাতশো চুরাশি জন। জিপিএ ফাইভ পেয়েছে ছেষট্টি জন, শতকরা হারে এটি দুই দশমিক দশমিক দুই এক চার। জিপিএ চার থেকে পাঁচের মধ্যে পেয়েছে এক হাজার ছয়শো তিপ্পান্ন, শতকরা হারে পাঁচ দশমিক তিন সাত। জিপিএ তিন দশমিক পাঁচ থেকে চারের মধ্যে পেয়েছে দুই দশমিক সাত দুই দুই, দুই হাজার সাতশো বাইশ জন, শতকরা হারে এটা আট দশমিক আট চার। জিপিএ তিন থেকে তিন দশমিক পাঁচের মধ্যে পেয়েছে তিন হাজার নয়শো তিয়াত্তর, শতকরা হারে বারো দশমিক নয় এক। আর জিপিএ দুই থেকে তিনের মধ্যে ছয় হাজার দুশো তিন জন পেয়েছে, শতকরা হারে এটা হচ্ছে দুই দশমিক দুই চার। জিপিএ এক থেকে দুইয়ের মধ্যে পেয়েছে চারশো একুশ জন, শতকরা হারে এটা এক দশমিক তিন সাত।
ব্যবসা শিক্ষা শাখা ফিমেল হচ্ছে টোটাল পরীক্ষার্থী তেইশ হাজার সাতশো ষাট জন, আর পরীক্ষায় অংশগ্রহণ করেছে তেইশ হাজার দুশো চুরাশি জন। জিপিএ ফাইভ পেয়েছে দুশো তিরিশ জন, শতকরা হারে এটা দশমিক নয় আট আট। জিপিএ ফোর থেকে ফোর ফাইভের মধ্যে পেয়েছে দুই হাজার সাতশো ছিয়ানব্বই জন, শতকরা হারে বারো দশমিক শূন্য এক। জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য থেকে চারের মধ্যে পেয়েছে তিন হাজার চারশো পনেরো জন, শতকরা হারে চোদ্দ দশমিক চার সাত।